একটুর জন্য প্রাণে বেঁচে গিয়েছেন পবনদীপ। এখনও সেইভাবে সুস্থ হয়ে ওঠেননি পবনদীপ। হসপিটালের বেডে প্রতিনিয়তই চলছে লড়াই, কিন্তু এখনও পবনদীপের কাছে যাননি বান্ধবী অরুণিতা। এত বড় একটা খবর পেয়েও পবনদীপের কাছে যাননি তিনি। এত কাছের মানুষ হওয়া সত্ত্বেও কেন এখনও পবনদীপের কাছে যাননি অরুণিতা? নেপথ্যে লুকিয়ে কোন কারণ দেখুন। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত গায়ক পবনদীপ রাজন দিল্লির একটি প্রথম সারির হাসপাতালে চিকিৎসা চলছে তার। এদিন সন্ধ্যে 7টা থেকে 6 ঘন্টার একটি অস্ত্রোপচার হয়েছে, জানিয়েছেন গায়কের সহযোগী দল। এক লিখিত বিবৃতিতে গায়কের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, তার একাধিক হাড় ভেঙেছে, এছাড়াও চোট আঘাত রয়েছে। 3-4 দিন পরে আরও একটি অস্ত্রোপচার হতে পারে। পুরোটাই নির্ভর করবে পবনদীপের শারীরিক অবস্থার ওপর। ইন্ডিয়ান আইডল থেকে জনপ্রিয় হওয়া সঙ্গীতশিল্পী পবনদীপ রাজন এবং অরুণিতা কাঞ্জিলাল শুধু সুরের জাদু দিয়ে নয়, তাদের আন্তরিক সম্পর্কের জন্য ভক্তদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছেন। সম্প্রতি পবনদীপের অসুস্থতার খবরে উদ্বিগ্ন তার সহশিল্পী এবং ঘনিষ্ঠ বন্ধু অরুণিতা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবরে জানা যায়, পবনদীপ কিছুদিন ধরে শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, যা তার ভক্তদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। অরুণিতা, যিনি তার মিষ্টি কণ্ঠ এবং হৃদয়গ্রাহী গানের জন্য সুপরিচিত, এই মুহূর্তে বেশ মানসিক চাপে রয়েছেন। তার নিকটস্থ সূত্র জানিয়েছে, পবনদীপের অসুস্থতার খবর শুনে তিনি গভীরভাবে উদ্বিগ্ন এবং বারবার তার স্বাস্থ্যের আপডেট নেওয়ার চেষ্টা করছেন। যদিও ব্যক্তিগত কাজের ব্যস্ততার কারণে তিনি এখনও সরাসরি দেখতে যেতে পারেননি, তবে তিনি ঈশ্বরের কাছে নিরন্তর প্রার্থনা করে চলেছেন প্রিয় বন্ধুর দ্রুত আরোগ্যের জন্য। পবনদীপ ও অরুণিতার সম্পর্ক শুধু মঞ্চের গানের সুরের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের বন্ধুত্ব আরও গভীর। ইন্ডিয়ান আইডলের মঞ্চে একসঙ্গে গান গেয়ে তারা দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। এরপর থেকে তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হয়। বিভিন্ন স্টেজ পারফরমেন্স, লাইভ শো এবং মিউজিক ভিডিওতে একসঙ্গে কাজ করার সময় তাদের মধ্যেকার বোঝাপড়া এবং পারস্পরিক সমর্থন স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ভক্তরা পবনদীপের দ্রুত আরোগ্য কামনা করে বিভিন্ন পোস্ট করেছেন। কেউ কেউ তাদের প্রিয় শিল্পীর জন্য মন্দিরে পুজো দিচ্ছেন, আবার কেউ করছেন দোয়া। অরুণিতার প্রতি ভক্তদের আবেগও বিশেষভাবে প্রকাশ পাচ্ছে। অনেকেই অরুণিতার এই বন্ধুত্বপূর্ণ সমর্থনের প্রশংসা করেছেন এবং তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। শুধু ভক্তরাই নয়, সঙ্গীত জগতের সহকর্মীরাও পবনদীপের দ্রুত সুস্থতা কামনা করছেন। তার সতীর্থ সঙ্গীত শিল্পীরা সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে সমর্থন জানাচ্ছেন। পবনদীপের অসুস্থতার খবরে সঙ্গীত জগতে একটি নীরবতা ছড়িয়ে পড়েছে। Bureau report, Nirvik Barta.